বিজোড় সংখ্যার এলগরিদম ও ফ্লোচার্ট নিয়ে এখন আলোচনা করব। তো ধাপ এক শুরু হচ্ছে, যেটা এখানে স্টার্ট। ধাপ দুইতে আমরা একটা ইনপুট নিলাম, যেটা সামান্তরিক ক্ষেত্রের মধ্যে ইনপুটটা নিয়ে নিলাম, এবং ধাপ তিনে আমরা কন্ডিশনটা কি দিব, যদি এন এম পার্সেন্ট টু অর্থাৎ ভাগশেষ, যদি দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ ইকুয়াল ইকুয়াল, অর্থাৎ এখানে দুইটা সমান হবে, একটা সমান হয়ে গেছে, যদি জিরো হয় এবং কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে ইভেন অর্থাৎ জোড় সংখ্যা প্রিন্ট করবে, আর যদি মিথ্যা হয় তাহলে অড অর্থাৎ বিজোড় সংখ্যা প্রিন্ট করবে। অর্থাৎ সত্য হলে ইভেন ছাপাবে আর এবং ধাপ পাঁচে অর্থাৎ প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, আর যদি মিথ্যা হয় তাহলে অড ছাপাবে এবং ধাপ পাঁচে চলে যাবে। তো এটা থেকে আমরা আর কি কি শিখতে পারি, যদি দুই না হয়ে যে এন সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য কিনা ছয় দ্বারা বিভাজ্য কিনা, তাহলে দুইয়ের জায়গায় জাস্ট পাঁচ ছয় আমরা যে কোনো সংখ্যা বসিয়ে দিয়ে আমরা চেক করতে পারবো সেটা মানে অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় কি না। এইভাবে আমরা যে কোনো ইনপুটকে যে কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য কিনা সেগুলো চেক করতে পারি।